আজকে একটা গল্প বলবো। একজন গাড়ির কন্ডাক্টরের মেয়ের নাম ছিল ক্যাস ডেলি। তার ইচ্ছা ছিল সে গায়িকা হবে, কিন্তু তার সমস্যা ছিল তার মুখ, কারণ তার মুখ ছিল অনেক বড় আর তার সামনে দিয়ে বড় দাঁত ছিল। তো এটার জন্য সে সবসময় অনেক লজ্জিত বোধ করত। একদিন নিউ জার্সির একটা নাইট ক্লাবে তার সুযোগ হয় গান গাওয়ার। সে যখন ওখানে গান গাইতে যায়, সে বারবার গান গাওয়ার মাঝখানে উপরে ঠোঁট দিয়ে সে তার দাঁত ঢাকার চেষ্টা করছিল। ফলে দর্শকদের সামনে সে অনেক হাসির পাত্র হয়ে যায়। এই ব্যাপারটা সেই নাইট ক্লাবে বসে থাকা একজন লোক তিনি খেয়াল করলেন। তিনি সরাসরি ক্যাশ ডেলির কাছে গিয়ে বললেন যে, তোমার প্রতিভা আছে, আমি দেখেছি তুমি খুব ভালো গান করো এবং আমি জানি তুমি কী লুকাবার চেষ্টা করছো। তখন ক্যাশ ডেলি কিছুটা অস্বস্তিতে পড়ে যায়, কিন্তু তারপরও সেই লোকটা বললেন যে, তোমার উচিত মন খুলে গান গাওয়া এবং নিজেকে যেমন আছে সেভাবে নিজেকে গ্রহণ করে নিয়ে তোমার উচিত গান গাওয়া, যেন দর্শকরা বুঝতে পারে যে তুমি নিজেকে নিয়ে লজ্জিত নও, তুমি আত্মবিশ্বাসী। কারণ এমনটাও তো হতে পারে যে আজকে যেই দাঁত নিয়ে তুমি লজ্জা পাচ্ছ, একদিন সেটাই তোমার ঐশ্বর্যের কারণ হয়ে উঠবে। সুতরাং নিজে যেমন আছেন সেটাকে নিয়ে খুশি থাকুন এবং নিজের যতটুকু আছে সেটাকে নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন।